হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি দেখাবো এই ভিডিওতে আপনারা দুই হাজার পঁচিশ সালে একটি বি গ্রুপ সঠিক নিয়মে খুলে এবং আপনারা অনলাইন করবেন, হাজার হাজার মেম্বার অডিয়েন্স আপনাদের বোর্ডের নিচে ঝুলে থাকবে। সেই প্রসেসটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো হচ্ছে যে আপনার ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে বন্ধুরা কিছু বুঝতে পারবেন না। তো হচ্ছে যাই আর DJ Arif zero two চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তাহলে বন্ধুরা নিত্য নতুন আপডেট ভিডিও আপনার আর সবাই আগে আপনারা পেয়ে যাবেন। আর ভিডিও সবাই সবার কাছে বন্ধুর মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন নতুন বন্ধুরা দেখতে পারে। তো হচ্ছে যে আমি মূল ভিডিওতে চলে যাব। এখন আমি হচ্ছে যে আপনার এই মুহূর্তে প্রবেশ করার পরে এখানে আপনারা পেয়ে যাবেন একটি মাথার মতো আইকন। তো এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে হচ্ছে যে আমি দেখাই আপনাদেরকে, এখানে লেখা আছে নিউ গ্রুপ। তো আপনারা নিউ গ্রুপে ট্যাপ করবেন। নিউ গ্রুপে ট্যাপ করার পর বন্ধুরা, এই যে আমি আমার এটা নতুন আইডি, সেজন্য কোনো আইডি নেই, নতুন করে খুলছিলাম। তো হচ্ছে আপনারা চাইলে এখান থেকে একশো মেম্বার অ্যাড করতে পারবেন। তো হচ্ছে যাই আমি আপনাদের দেখাই, এই যে এখানে তালার মতো দেখতেছেন, এখানে এখানে যদি দিয়ে যদি আপনারা ট্যাপ করেন তো হচ্ছে যাই কল গ্রুপ খুলে যাবে। তো হচ্ছে যাই এই যে এখানে ট্যাপ করলে একটি পাবলিক গ্রুপ বা একটি ইমু অনলাইন বি গ্রুপ বোর্ড খুলতে পারবেন। তো আমি এখানে ট্যাপ করে দেখতেছেন যে লাল এটা এখানে চলে এসেছে। তো তারপরে আপনারা যে এখানে দেখতেছেন নীল বক্স, তো আপনারা নীল বক্সে ট্যাপ করবেন। নীল বক্সে ট্যাপ করে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখানে আমি যে নামটা দিবেন, তো হচ্ছে আমি আপাতত আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি হাই লিখি দিলাম। দেওয়ার পরে এখানে বন্ধুরা এই যে আমি দেখাই আপনাদেরকে, এখানে লেখা আছে হচ্ছে যে কোন কান্ট্রিটা দিবেন সিলেক্ট করবেন। তো আপনারা এখানে ট্যাপ করবেন, গুগলে ট্যাপ করার পরে আপনারা বা বাংলাদেশের বা ইন্ডিয়ার হচ্ছে যায় বা ভারতের বা নেদারল্যান্ডের আপনারা চাইলে দিতে পারবেন। তো হচ্ছে যাই আমি ইন্ডিয়াটা সিলেক্ট করলাম। দেওয়ার পরে আপনারা এখানে ট্যাপ করবেন। আমি এখানে ট্যাপ করলাম, ট্যাপ করে এই যে আবার চলে এসেছে এই যে ইন্ডিয়া, ইন্ডিয়া লোকেশনটা আমি দিলাম। আবার এখানে ট্যাপ করলে অবশ্য হয়ে যাবে। তো হচ্ছে যে আপনারা এখানে এই যে আমি দেখাই আপনাদেরকে, এই যে এখানে গ্রুপ পেরিয়েস, তো আপনারা এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে এই যে আমি দেখাই আপনাদেরকে, এখানে মিউজিক আর এখানে আছে ভয়েস রুম। তো আপনারা মিউজিক এবং ভয়েস রুমে ট্যাপ করবেন। দেওয়ার পরে যে এই জায়গায় ট্যাপ করবেন, ট্যাপ করার পরে এবার আপনার কোন জায়গায় আপনাদের হচ্ছে যাই আমি দেখাই, এই যে এই জায়গায় এই জায়গায় একটি ফিক্সার দিবেন। তো আমি ফিক্সারটা দিইনি, এখানে কিন্তু একটি মেয়ের ফিক্সার অ্যাড করলাম, দেখতেছেন। তো আপনারা এখানে ট্যাপ করবেন, নিউ গ্রুপ এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে তো হচ্ছে যায় আপনার মাঝে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো হচ্ছে যাই কোন জায়গায় ট্যাপ করবেন, এই যে আমি দেখাই আপনাদের, এই যে ফেলাসের মতো মাথা, এখানে ট্যাপ করবেন। ফেলাস ট্যাপ করার পরে হচ্ছে যাই এই যে বন্ধু দেখতেছেন, আপনাদের দেখাই, এই যে ভয়েস রুম, এই যে এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আমি উঠে নাই, হচ্ছে যাই, তাহলে আমার সাউন্ডটা অফ হয়ে যাবে। এখানে দিচ্ছেন কলমের মতো একটি আইকন, এখানে আপনার টপিকটা লিখবেন। আমি টপিকটা লিখি, টপিক আমি হাই দিলাম। এখানে বন্ধুরা কিন্তু হাজার হাজার আপনারা অডিয়েন্স জুড়ে থাকবে, আপনারা বা দু চার পাঁচটা আইডি মেয়ের দিয়ে অবশ্যই বসে থাকবেন, বা দশ বা দুই ঘন্টা বা আড়াই ঘন্টা তিন ঘন্টা প্রথম নতুন খোলাকালীন। তো আশা করি বন্ধুরা বুঝতে পারছেন, একটি মেয়ের ফিক লাগাবেন, আশা করি পারছেন। তো আমি আপনাদেরকে পরের একটি ভিডিওতে দেখাবো হচ্ছে আপনারা কিভাবে বি গ্রুপ বোর্ডটি এখন খুলে আপনারা হচ্ছে সেটিং করবেন। তো আমি পরের ভিডিওতে দেখাবো। এ পর্যন্ত বন্ধুরা আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর DJ ARIF zero two চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন, বন্ধুর মধ্যে বেশি বেশি শেয়ার করে দিবেন, আর আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি কেমন লাগলে লাগছে অবশ্যই জানাবেন।